দেখে, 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 কিন্তু
বেটা, তুই এত বড় একটা ব্যাগ নিয়ে আইছস কে?
আমার সুবল দিছে না তো দুম মারি গেছেন গা।
না বেটা, এইবার যাম না তো।
ওইবার তো গেছেন গা।
না, যাম না।
ও।
আসো। ইয়াল্লা, বিন বাইর করি, ইনটি থাকতে পারে নাগমণি।
নির্ঘাত সাপ আছে।
হ্যাঁ, এখানে নির্ঘাত সাপ থাকতে পারে।
নির্ঘাত।
এ, এনে তো সাপ নাই।
সাপই নাই।
হ্যাঁ? বলতিছে না নে, সাপ নাই।
না, না, আমি সুবল দিছি।
ইয়াল্লা, আমি তো ডরাই গেছিলাম গা।
সাপ নাই।
বিন টিন পড়ে গেছে গা।
সাপ নাই।
সাপ নাই।
না।
আমি আরো কইলাম যে সাপই নাই, জি ফুস করে উঠছে। আমি তো ডরাই গেছি যে ফুস করে উঠছে।
অন্যখান দিয়ে যাই, অন্যখান দিয়ে।
আসেন। এরা, আর তুই তো আমার এবারে ডর দেয়া হালাইছিলি।
ওটা হাফ নাই কে, আমি খালি ভাই সুবল দিছি।
সুবল দে না গাবা কইরা।
আর নে তো খালি হাফ চলে উঠবে বলে তো হাল মেরে ডরান নাও।
আমি আর ডরাই গেছিলাম গা।
এই আমার উজাগিরি করে আইছে। হাফ ধরে আইছে।
বেটা, তুই এত বড় একটা ব্যাগ নিয়ে আইছস কে?
নাগমণি মাপ পাই নাই। সবাই কাছে জিগাইলাম, নাগমণি কত আর কেউ কয় না, তার মানে এনে বসে আর তোর ব্যাগ।
এত বড় একটা ব্যাগের মধ্যে ই কুতুরি সাপ আটবো আর কুতুরি নাগমণি আটবো, জানোস তুই বেটা?
কুতুরি আটবো?
মেলাডি, না লয় এক দেড়শোর উপরে আটবো।
এত ক্ষমতা, তাহলে কি এই জলা নাগমণি হবো?
হ্যাঁ। ইয়াল্লা, ইয়াল্লা, সাপ, সাপ, সাপ। সাপ, সাপ।
এবার কিন্তু কাম আছে, তোমার সাথে আমার জন্য এবার কাম না। দেখে, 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 কিন্তু আস্তে, আস্তে,
ধর।
আস্তে, আস্তে, হ্যাঁ, উস্তাদ কিন্তু তোর দিকে কিন্তু মুই চালাবেন আস্তে, আস্তে, উস্তাদ, আস্তে, আস্তে, আস্তে।
দে, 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 দে। ইয়াল্লা, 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 আস্তে, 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 দে, দে।
আস্তে, আস্তে।
দে। ধইরা লাইছি। কুড়ি কুড়ি টিয়ার জিনিস ধইরা লাইছি, নাগমণি ধইরা লাইছি। নাগমণি ধইরা লাইছি ইনু। তুই কামটা করছস কি?
কে?
তুই কামটা করছস কি?
কে, কি হইছে?
দেখি।
আনে খড়ি খড়ি ব্যাগ তুলছেন কে?
তুই কামটা ছাড়ে দিস বুদ্ধা তুই।
না, মানে নাগিন বুদাল খড়ি তুলছেন, খালি হাত না দিয়ে খালি ডরান, হাত দেয়া নাই।
এটা খড়ি তুলে লাইছি।
হ্যাঁ।
আমি মনে করছি সাপ এটা। হাত দিয়ে ধরে আরেক মুখ হয়ে তুললাম যে।
আমি আরেক মুখ হয়েছি, কারণ আমার কাম মারতে খালি দুম মারেন, কাম মারলে।
ওই যে দেখ সাপটা, ওই যে ছাইরা দিছস তুই।
হ্যাঁ।
এই যে।
দুম মারেন গো। ও উস্তাদ, আমি বিন বাজলে।
ইয়াল্লা গো।
আজকে নাগিন কি হয়েছে, মাথায় ধরতেছে না।
ইয়াল্লা। ইয়াল্লা। ইয়াল্লা।
ও তো গাছ হচ্ছে দেখা গেল। এই না।
ইয়াল্লা। ইয়াল্লা।
আমি বিন বাজামু, তার নাচি।
আচ্ছা।
তার মধ্যে না, নাচি বাম।
ইয়াল্লা গো।